সরকারি ত্রাণের কম্বল দলীয় অনুষ্ঠানের মঞ্চ থেকে বিতরণের অভিযোগে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে জলপাইগুড়িতে। এই অভিযোগ তৃণমূল শ্রমিক সংগঠন INTTUC-র বিরুদ্ধে। ঘটনায় তদন্তের দাবি জানিয়ে জলপাইগুড়ি জেলা যুব congress জেলা শাসকের কাছে লিখিত আবেদন জানিয়েছে। মঙ্গলবার জলপাইগুড়ি শহরের থানা মোড়ে রাজীব ভবন জেলা congress কার্যালয়ে সাংবাদিক বৈঠক করেন জেলা যুব কংগ্রেসের সহ সভাপতি নবেন্দু মৌলিক। তিনি অভিযোগ করেন, গত 19শে জানুয়ারি জলপাইগুড়ি সদর ব্লকের করলাভ্যালি চা বাগানে INTTUC-র সভাপতি তপনদের উদ্যোগে সরকারি কম্বল বিতরণ করা হয়। নবেন্দুর দাবি, এই কম্বল পশ্চিমবঙ্গ সরকারের অধীনস্থ সংস্থা মঞ্জুষার মাধ্যমে বিতরণের জন্য আনা হয়েছিল। সরকারি ত্রাণ কর্মসূচিতে ব্লকের মাধ্যমে কম্বল বিতরণের কথা ছিল, অথচ দলীয় মঞ্চ থেকে তা বিতরণ করা হয়েছে। সরকারি ত্রাণ কখনোই রাজনৈতিক মঞ্চে বিতরণ করা যায় না, এটি করদাতাদের অর্থে কেনা। এভাবে দলীয় স্বার্থে এর ব্যবহার অন্যায়।
একটা অভিযোগ আমরা গতকাল থেকেই পাচ্ছিলাম। ইতিমধ্যে আমরা সেই অভিযোগের ভিত্তিতে মাননীয় জেলা শাসককেও একটা চিঠি করেছি। সেটা হচ্ছে যে গত 19শে জানুয়ারি রবিবার জলপাইগুড়ি সদর ব্লকের কোতোয়ালি পিএসের আন্ডারে এখানে করলা ভ্যালি চা বাগান, যেটা অরবিন্দ গ্রাম পঞ্চায়েতের অধীন, সেখানে তৃণমূল কংগ্রেসের যে শ্রমিক সংগঠন INTTUC, এই INTTUC একটা কম্বল বিতরণ কর্মসূচি করে। এই কম্বলগুলো সবই সরকারি কম্বল, সরকারি যে সংস্থা অর্থাৎ মঞ্জুষা, সরকার অধীনস্থ সংস্থা পশ্চিমবঙ্গ সরকারের, তার কম্বল। এবার যতদূর এই মানে তথ্য পাওয়া যাচ্ছে যে এগুলি সবই রিলিফ মেটেরিয়াল, যেগুলি ব্লক অফিসে থাকে বা বিভিন্ন ডিজাস্টারে বা এই ধরনের শীতকালীন পরিস্থিতিতে প্রশাসনের পক্ষ থেকে দেওয়ার কথা, এবং এগুলি একেবারে করদাতার অর্থে কেনা। তো যেই সামগ্রী করদাতার অর্থে কেনা, সেটা কিন্তু কোনো দলীয় অনুষ্ঠানে দলীয় মঞ্চ থেকে বিতরণ করা যেতে পারে না দলীয় ব্যানারে। সরকারি কম্বল রুলিং পার্টি বা অন্য কোনো পার্টিও যদি হয়, কোনো পলিটিক্যাল পার্টির লোকজন তারা নিজেদের সরকারি মঞ্চে এটা সরকারি কম্বল নিজেদের দলীয় মঞ্চে বিতরণ করবেন, এটা কখনো হতে পারে না। প্রায় 1000 কম্বল বিতরণ হয়েছে বলে ওনারা বলেছেন। সেই 1000 কম্বলের মধ্যে মানে যা অভিযোগ যে সম্পূর্ণ কম্বলই জলপাইগুড়ি সদর ব্লকের কম্বল হিসাবে আনা। তো এটা খুব মানে অদ্ভুত বিষয় এবং এটা আমাদের মনে হয়েছে এই বিষয়টার প্রতিবাদ জানানো উচিত। তার জন্য আমরা জলপাইগুড়ি জেলা যুব কংগ্রেসের পক্ষ থেকে জেলা শাসককে এই বিষয়ে একটি লিখিত চিঠিও দিয়েছি এবং আমরা মনে করছি যে এটার পূর্ণাঙ্গ তদন্তের প্রয়োজন। এই বিষয়ে পূর্ণাঙ্গ তদন্ত হওয়া উচিত, জেলা প্রশাসনের খতিয়ে দেখা উচিত কীভাবে এইভাবে সরকারি কম্বল দলীয় মঞ্চে গেল এবং তার সাথে যদি কোনো প্রশাসনিক আধিকারিক জড়িত থাকেন তাদের বিরুদ্ধেও দৃষ্টান্তমূলক পদক্ষেপ গ্রহণ করা উচিত। এটা।
এদিকে অভিযোগ অস্বীকার করেছেন INTTUC সদর ব্লক 2-এর কনভেনার রাজু সাহানি। তিনি বলেন, এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। আমাদের বদনাম করার উদ্দেশ্যে এমন অভিযোগ আনা হচ্ছে। আমরা সব নিয়ম মেনেই কাজ করেছি।
নবেন্দু মল্লিক বলে কোনো এক ব্যক্তি আজকে প্রেস মিট করে যেটা বলেছে যে সরকারি কম্বল, মানে সরকারি কম্বল কেমন করে দলীয় অনুষ্ঠানে বিতরণ করা হয়েছে সে নিয়েও বলছে। তো এক আমি নবেন্দু মল্লিককে অথবা আপনাদেরকে <clears throat> অবগত করতে চাই যে গত রোববার 19শে জানুয়ারি আমাদের স্বর্গীয় কল্যাণ হরের ষষ্ঠতম মৃত্যুবার্ষিকী ছিল। ওই মৃত্যুবার্ষিকীতে আমরা এদিকে করলাবেলি চা বাগানের সদর টুয়ের প্রায় 6-7খানা বাগানের সাধারণ যারা শ্রমিক, যারা খেটে খাওয়া শ্রমিক, নিম্ন পরিবারের শ্রমিক, ওই শ্রমিকদেরকে আমরা 800 থেকে 1000 খানিক মতো কম্বল বিতরণ করেছি। ওটা আমাদের INTTUC-র যে প্রেসিডেন্ট আছে, INTTUC-র প্রেসিডেন্টের নেতৃত্বে ওই কম্বলগুলো আমরা সবার সঙ্গে সহযোগিতা চেয়ে, ওটা আমাদের শিলিগুড়ি থেকে কিছু ব্যবসায়ীদের সঙ্গে সহযোগিতা চেয়ে, কিছু লোকের সঙ্গে আমরা সবার দিকে সহযোগিতা চেয়ে এই কম্বল বিতরণ করেছি। এই কম্বল বিতরণ যদি কেউ বলছে যে এটা সরকারি কম্বল, তো এটা পুরোপুরি ভুল, এটা পুরোপুরি ভুয়ো। কারণ আমাদেরকে কোনো একটা চক্রান্ত বদনাম করার চেষ্টা করছে, মানে নিচু মানসিকতা এদের যারা করছে, নবেন্দু মল্লিক অথবা নবেন্দু মল্লিক কারো ইনস্ট্রাকশনে চলছে আমার মনে হয়। কত নিচু মানসিকতা, ওই পঞ্চায়েতের দেওয়া কম্বলটাকে আমাদের INTTUC-র ব্যাগের মধ্যে লাগিয়ে ওটাকে কিছু কিছু ভিডিও, কিছু কিছু ফটো করে সোশ্যাল মিডিয়া করছে। এগুলো খুব দুঃখের বিষয়।
জলপাইগুড়ি জেলা যুব কংগ্রেসের তরফ থেকে জেলা শাসকের কাছে পুরো ঘটনা তদন্তের দাবি জানানো হয়েছে। তবে এ নিয়ে রাজনৈতিক মহলে ব্যাপক চর্চা শুরু হয়েছে।